রাস্তা পুরোটাই আটকে দিছে ওদিক দিয়ে, আবার ফেরত আসলাম, কোনো গাড়ি ঘোড়া নাই।
ফেরত আসা নাই, সংসদ ভবন দিয়ে যাবো এখন।
ও, সংসদ ভবনের সামনে আটকাবে না?
না মনে হয়।
আমরা তো দুইটার সাতাশ নম্বর থেকে ফেরত আসলাম, তারপর মোহাম্মদপুরের দিক দিয়ে আসছি, এদিক দিয়েও ফেরত আসলাম। এখন লাস্ট ট্রাই হচ্ছে সংসদ ভবন। সংসদ ভবন দিয়ে যদি যেতে পারি তো যাবো, নাহলে বাসায় ব্যাক করবো। মানে রিস্ক হয়ে গেল অনেক। এখানে একটু ব্যারিকেড খোলা আছে, দেখি যেতে পারি কিনা। বেশ একটা দুইটা গাড়ি তো যাচ্ছে। এখন পর্যন্ত রাস্তা দিয়ে যেতে পারতেছি, এখন জানি না বাকিটা কি হবে। সব সব রাস্তায় সব রোডই তো রাস্তা বন্ধ করে দিচ্ছে, যেতে পারতেছি না সিএমএইচ এ এখন পর্যন্ত আছি। তো আমরা কি নিয়ন আমরা এখন ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি, আল্লাহ ভরসা।
বিজয় বিজয় সরণি।
আমরা অনেকগুলো রাস্তা আসলে ব্লক ছিল, বন্ধ করে দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেয়নি। তবে অবশেষে আমরা সংসদ ভবন দিয়ে তারপর ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। ইনশাল্লাহ আমাদের ইচ্ছা পূর্ণ হয়েছে যে মাকে দেখতে পারবো এখন। যে মা আসলে আজকে একটু দুপুরে একটু অসুস্থ হয়ে গেছিল হঠাৎ করে, ডাক্তাররা চলে আসছে, একটু চেক আপ টেক আপ করছে ওনাকে। খুব ইমার্জেন্সি ছিল আজকে যাওয়াটা, ভয় পাচ্ছিলাম যে ক্যান্সেল হয়ে যায় কিনা। অবশেষে ক্যান্সেল হয়নি, যেতে পারছি। তাহলে আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে আল্লাহ আমাদেরকে সহি সালামতে নিয়ে আসছে। আর এই রোডের চিত্রটা দেখুন কি অবস্থা, ভালো গাড়ি চলছে কিন্তু এখানে কোনো রকমই প্রবলেমই দেখতে পাচ্ছি না।
আজকে অবরোধের দিন, যেখানে সব রাস্তা ব্লক করে দিছে, কিন্তু এই রাস্তাটা খুব ভালো গাড়ি চলতেছে, বোঝাই যায় না যে এত ভাঙচুর হচ্ছে বিভিন্ন জায়গায়। চিত্রটা দেখুন কি অবস্থা। আমি তো একবার ভাবছি যে প্রথমে যখন আটকে দিছে বিভিন্ন রাস্তায়, আমি ভাবছি বাসায় চলে যাব, কিন্তু নিয়ন বলতেছিল যে না চলো যাই, আমি বিভিন্ন রাস্তা আছে তো দেখি সংসদ ভবনের এরিয়া দিয়ে যাওয়া যায় কিনা। তো অনেক সাহস করে তারপরে আসলো, তো দেখলাম ভালোই তো, এখন পর্যন্ত ভালোই আছি। এই রোডে এত গাড়ি, এত মানুষ রাস্তায় বের হচ্ছে যে বুঝতে পারলাম যে আসলে আমরা যেমন খুব ইমার্জেন্সি ছিল আমাদের আসাটা, প্রত্যেকটা মানুষের এখানে আজকের অবরোধের মধ্যে আসার পিছনেও আমার মতো এরকম বিভিন্ন প্রয়োজনীয় কারণ ছিল, ইমার্জেন্সি ছিল। নাহলে যেখানে সারা ঢাকা সিটি বা ঢাকা সিটির বাইরে ভাঙচুর হচ্ছে, অবরোধ হচ্ছে, কঠিন অবরোধ হচ্ছে যতটুকু আমি শুনেছি, তো সেই জায়গা থেকে এত মানুষ বের হয়েছে রাস্তায়।
হুম, এই জায়গায় যেই যাম দুই ঘন্টা লাগবে থেকে পার।
হ্যাঁ, এখানে যেরকম জ্যাম, এই রোডে জ্যাম দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট এরিয়াতে। আমরা জাহাঙ্গীর গেটের কাছাকাছি চলে আসছি। তো সেটাই বলছিলাম যে আসলে মানুষের ব্যস্ততা, মানুষের প্রয়োজন, কাজের জন্য অনেক রিস্ক নিয়ে বের হতে হয়। কারণ আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি যে আমার যে ইমার্জেন্সিটা ছিল, আমার হাজবেন্ড আমার চেয়ে বেশি আরও ওর ছিল, যেহেতু ওর মা, তো সেই জায়গা থেকে কেউ কিন্তু এমনিই বের হয় না, ঠিক আছে? সেই জায়গা থেকে তো ইমার্জেন্সিটা বুঝতে পারছিলাম। তো আমরা যখন জাহাঙ্গীর গেটে এখানে চলে আসছি, এখন আর কোনো চিন্তা নেই। দেখুন এই যে গেট দিয়ে ঢুকছি, কোনো চিন্তা নাই এখন।
সিএমএইচ হ্যাঁ।
তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি এখন সিএমএইচ এর কাছাকাছি চলে যাচ্ছি। তো ভিডিওটা এখন আমি স্টপ করব। আসলে ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে এত ভিডিও করার নিয়ম নাই, অনেক কিছু রেস্ট্রিকশন। তো আমি তো এমনিতে আইন মেনে চলি, চেষ্টা করি চলার। তো এখন ভিডিওটা বন্ধ করছি, আর চেয়ে বেশি করা সম্ভব না এখন। এখন একদম ক্যান্টনমেন্টের শেষ মাথায় চলে যাচ্ছি, সিএমএইচ এর কাছাকাছি চলে আসছি। তো যাই হোক, সব বাধা বিপত্তি পেরিয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারলাম। তো সবার কাছে বিদায় নিচ্ছি, সবাইকে বাই বাই।
যেহেতু আমার শাশুড়ি সিএমএইচ এ ভর্তি আছেন, তো আমাকে তো প্রতিদিনই আসতে হচ্ছে। তো আজকের আসাটা একটু অন্যরকম ছিল, যেহেতু অবরোধ, মাও একটু সিক হয়ে গিয়েছিলেন, তো এই কারণে খুবই আসাটা ইমার্জেন্সি ছিল। তো যে বাধার সম্মুখীন আমাকে হতে হয়েছিল আজকে, বিভিন্ন রাস্তায় রাস্তায় ভয়ও পেয়েছিলাম, তাই সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সিএমএইচ থেকে এখন বাসায় চলে যাচ্ছি। অনেক রাত্র এখন, আসলে ভয়ই পাচ্ছিলাম, অনেকটা সময়ই ছিলাম শাশুড়ির কাছে। তো আসলে আজকে যখন প্রতিদিনই তো আসছি, কিন্তু আজকে অবরোধের মধ্যেও আসলে হঠাৎ করেই মা অসুস্থ হয়ে গিয়েছিলেন, তো তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে আসছি মাকে দেখার জন্য। আর রাস্তায় যে তো ও যে কথা বলছিলাম যে আসার সময় যে যে বিড়ম্বনার মধ্যে, যে বাধা বিপত্তির মধ্যে পড়েছিলাম, আসলে সত্যি কথা বলতে কি আমি তখন যে সমস্যার মধ্যে যখন পড়েছিলাম, ওরা যখন আমাকে আটকে দিয়েছিল, যেতে দিবে না স্টুডেন্টরা, তখন আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ যে ওরা আমাকে সন্দেহ করতে পারে, ওরা রেগে যেতে পারে, ক্ষিপ্ত হতে পারে, তাই ওই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সত্যি আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে সহি সালামতে আমি পৌঁছাতে পেরেছি। আর এখন খুব নিরাপদে আল্লাহর অশেষ রহমতে বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা আমি এখনই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।